আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা আপনাদেরকে দেখাবো সামারের জন্য স্পেশাল কিছু 100% অরিজিনাল হাফ স্লিভ শার্ট। তো প্রত্যেকটা শার্টের ব্র্যান্ডও আমরা বলে দিব এবং সব কিছুই বলে দিব ইনশাল্লাহ। আমাদের এই শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, হাউস নাম্বার 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির ঠিক সাথেই আমাদের Gallerian শোরুমটা। এই শোরুমটাতে আসলে আপনি 100% অরিজিনাল বিদেশি যত ব্র্যান্ডগুলো আছে সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ এখান থেকে পাবেন। যাদের শার্ট লাগবে, প্যান্ট লাগবে, টি শার্ট লাগবে, পোলো লাগবে, ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু আল্লাহর রহমতে এই শোরুম থেকে পেয়ে যাবেন। তো আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হলো আপনার হাফ শার্ট। হ্যাঁ, হাফ শার্টের যে প্রোডাক্টগুলো, এই যে এই একটা কালার দেখাবো আপনার, অনেক সুন্দর সুন্দর কালার আছে এবং ব্র্যান্ডটা থাকবে হলো আপনার জারা ব্র্যান্ড। হ্যাঁ, জারা ব্র্যান্ডের এগুলো হবে লিলেন ফেব্রিক্সের ভিতরে। সাইজ থাকবে এস থেকে XXL size পর্যন্ত, আপনাদের যার 40 থেকে 48 পর্যন্ত দেওয়া যাবে ইনশাল্লাহ।
চেস্ট হবে 40 থেকে 48।
সো এখানে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা দেখাও নেক্সট। হ্যাঁ, আচ্ছা, এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই কালারটাও আপনারা নিতে পারেন। যার যে কালারগুলো ভালো লাগবে তারা আমাদের চাইলে শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। সো এই একটা দেখতে পাচ্ছেন, এই শার্টটা আমরা একটু কাছে থেকে আপনাদেরকে দেখাবো। এটা ফেব্রিকেশনটা দেখেন, দেখেন ব্র্যান্ডটাও দেখে দিচ্ছি এবং কত সুন্দর এগুলো।
এটা শুধু এক পিসই থাকবে, 1
100, এটা কিন্তু এক পিজি মাত্র। হ্যাঁ, এক পিজি থাকবে। এটার সাইজ হলো you American M size, এটা হলো আমেরিকান এম সাইজ। এটার বডি হবে বেবি 44 সাইজ হবে আর কি।
44।
সো এই একটা দেখতে পাচ্ছেন, এই একটা, এগুলোর সাইজ অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে দিতে পারবো। সো যারা অথেন্টিক এক্সপোর্ট পড়তে পছন্দ করেন, এক্সপোর্ট লাভার আছেন, আমি বলবো যে তারা অবশ্যই Gallerian শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন, এই শার্টটাও সুন্দর আছে, এটাও দেখতে পারেন আপনারা। হ্যাঁ, দেখো।
পরে একটা
আচ্ছা, এটা হলো ফিশবনের, এটাও এক পিস আছে, খুবই সুন্দর একটা নাইস একটা আপনার প্রিন্টের শার্ট। আমি একটু কাছে থেকে দেখাই প্রিন্টগুলো এবং ফেব্রিকেশন, যেহেতু অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট, সো ফেব্রিক্স তো মাশাআল্লাহ অনেক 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 ভালো। সো আপনার মানে এগুলোর আপনি অনেক সুন্দর, এগুলো কেয়ার লেভেল থেকে সব কিছু আপনার ইনটেক পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। এই যে সব কিছু আল্লাহর রহমতে দেওয়া আছে। সো আপনারা এগুলো আমাদের কাছ থেকে পাবেন। এটা হলো এল সাইজ ইউরোপিয়ান, এটার বডি হবে কত?
46 বা 44।
46 পর্যন্ত হবে এটা। হ্যাঁ, এটা 44 বা 46 হবে। আচ্ছা, নেক্সট আপনার এই একটা শার্ট আছে, এটাও দেখতে পারেন। আচ্ছা, এটা হলো জারা ব্র্যান্ডের, রাইট?
এটাও এক পিস,
এটাও এক পিস আছে। সো এই শার্টটাও আপনার এক পিস আছে, জারা 44 চেস্টের।
44 চেস্ট।
ওকে, আচ্ছা, এই একটা শার্ট আছে দেখেন, এটা খুবই অল ওভার প্রিন্ট করা, এইটাও নিতে পারেন। এটা হলো আচ্ছা, এটা হলো ফিশবনের, এটা হলো দেখেন, এটা হলো লিলেন ফেব্রিক্সের ভিতরে।
FSBN এর।
এই শার্টগুলো আপনি যদি ইউজ করেন, আপনি মনে হবে না যে শরীরে কিছু একটা পরে আছেন। এত গরমের জন্য মানে অনেক আরামদায়ক হয়ে থাকে এই ফেব্রিক্সগুলো। সো আপনারা চাইলে এইটাও দেখতে পারেন আমাদের শোরুম থেকে। আচ্ছা, এই একটা শার্ট আছে অ্যাশ কালার টাইপের, আমি এটা একটু খুব কাছে থেকে আপনাদেরকে ফেব্রিক্স সব কিছু দেখে দিব।
এটা 42 চেস্ট।
এটা 42 চেস্টের, এই দেখেন, এবং ব্র্যান্ডও আপনার দেখে দিচ্ছি, দেখেন ব্র্যান্ডও দেখে দিচ্ছি, ফেব্রিক্সগুলো কীরকম তাও দেখে দিচ্ছি, এবং এই যে কোন ব্র্যান্ডের। সো আল্লাহর রহমতে আপনারা এগুলো আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। খুবই ভালো ভালো ইনশাল্লাহ শোরুমে আপনারা এই এক্সপোর্টের প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে পাবেন ইনশাল্লাহ। এটাও ফিশবনের একটা শার্ট, খুবই সুন্দর একটা শার্ট।
না, এটা স্মোকের।
ও সরি, স্মগের একটা শার্ট, স্মগের শার্ট এক কালারের ভিতরে এক পিজি আছে, এটাও এক পিজি থাকবে।
এটা 40 চেস্ট।
40 চেস্ট, এটাও 40 চেস্ট। আচ্ছা, ইউরোপিয়ান না, এই যে ইউরোপিয়ান দেখেন, এই যে আমি দেখাচ্ছি ইউরোপিয়ান, এই যে ইউরোপিয়ান। সো এই একটা শার্ট আছে, এটা দেখতে পারেন। এটা হলো আপনার জারা ব্র্যান্ডের লিলেন ফেব্রিক্সের ভিতরে, এটাও দেখতে পারেন। এগুলো আপনি যদি পরেন আপনি অনেক কমফোর্টেবল ফিল করবেন, যেহেতু অনেক গরম, সুতরাং গরমের জন্য সবথেকে আরামদায়ক এই ফেব্রিক্সগুলো হয়ে থাকে। এবং এগুলো পরে যদি আপনি ছবি তোলেন বা কোথাও যান ঘুরতে, আমার মনে হয় সবথেকে বেস্ট হবে। সো এই একটা দেখতে পারেন, এটাও সুন্দর। আসলে আমরা Gallerian শোরুম সবসময় একটা জিনিস চেষ্টা করি যে 10টা প্রোডাক্ট থেকে 5টা প্রোডাক্ট, 3টা প্রোডাক্ট আমরা সবসময় চয়েস করে আপনাদের জন্য শোরুমে পারচেস করে নিয়ে আসি। সো আল্লাহর রহমতে এই জিনিসগুলো আমাদের শোরুম থেকে পাবেন। এই যে একটা শার্ট দেখেন, এইটাও অনেক বেশি আমাদের, এই যে ও একটা পরা আছে দেখেন, খুব সুন্দর আউটফিট, অনেক সুন্দর আসে এটার।
এর আউটলুক অনেক সুন্দর আসে।
সো আপনারা এই প্রোডাক্টগুলো আল্লাহর রহমতে আমাদের শোরুম থেকে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই একটা, এটাও এক পিস মনে আছে, এটা হলো পেট্রোলের, জাস্ট পেট্রোল ব্র্যান্ডের এক পিস প্রোডাক্টই পাবেন।
পেট্রোলের এক পিসে 42 চেস্ট।
আমি আপনাদেরকে দেখে দিব ব্র্যান্ডটা, দেখেন কাছে থেকে, এই যে দেখেন কাছে থেকে ব্র্যান্ডটাও দেখে দিই, বাটনে দেওয়া আছে, এই যে দেখে দিচ্ছি কোন ব্র্যান্ডের। সো আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা মানে আপনি বাংলাদেশের কোন শোরুমে পাবেন বলে আমার মনে হয় না। দেখেন এগুলো আপনি পাবেন, কোথাও পাবেন না, একদম গ্যারান্টি দিয়ে দিলাম, গ্যারান্টি থাকবে। হ্যাঁ, এগুলো আপনি কোথাও পাবেন না, শুধুমাত্র 2-1 পিস আমাদের কাছে আসে। এই দেখেন কেয়ার লেভেল সব কিছু আল্লাহর রহমতে আছে।
পরে এই যে সাইডও পেট্রোল ব্র্যান্ডিং
হ্যাঁ, এগুলো সব কিছু আল্লাহর রহমতে পাবে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এগুলো আপনি ভাই এগুলো কোথাও পাবেন না, এগুলো কোথাও পাবেন না, এগুলো কেউ আনতে পারবে না। সো আপনারা 10 জায়গায় আপনি যাচাই বাছাই করে তারপর দেখেন যে Gallerian আপনাদেরকে সবসময় একটু ডিফারেন্ট টাইপের প্রোডাক্ট সবসময় দেওয়ার চেষ্টা করে। সো এই একটা দেখতে পাচ্ছেন, এটাও খুবই সুন্দর, এটা একটু খুবই এটা জ্যাকরোর একটা শার্ট। জ্যাকরো আপনারা চাইলে গুগলে সার্চ করে এই ব্র্যান্ডটা আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন জ্যাকরো, হ্যাঁ, এই শার্টগুলো, সো এগুলো আল্লাহর রহমতে পাবেন। এবং আমাদের এই শার্টগুলোর প্রাইস থাকবে 850 টাকা থেকে কত?
1100 টাকা পর্যন্ত আছে আপাতত।
850 টাকা থেকে 1100 টাকা পর্যন্ত আপনার এই শার্টগুলোর প্রাইস থাকবে। সো আল্লাহর রহমতে আপনারা আমাদের শোরুম থেকে এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা শার্ট, এটাও দেখতে পারেন।
প্রাইমার্কের
এটা হলো প্রাইমার্ক ব্র্যান্ডের, প্রাইমার্ক ব্র্যান্ডের। আমরা একটু দেখে দিই কাছে থেকে আপনাদের, এই যে আপনারা যেন ব্র্যান্ডটা দেখতে পান। হ্যাঁ, এটা প্রাইমার্কের এক পিস শার্টই আছে, এটা 40 চেস্টের।
40 চেস্ট
আচ্ছা, এইটা দেখতে পারেন, এটাও আপনার সাইজ দিতে পারবো অ্যাভেলেবেল ইনশাল্লাহ। এটাও দেখতে পারেন, যারার খুবই সুন্দর একটা শার্ট আছে। নাইস নাইস শার্ট পাবেন ইনশাল্লাহ, নাইস নাইস শার্ট পাবেন। এই একটা আছে খুব সুন্দর, এটা আমি একটু দেখে দিই কাছে থেকে, খুবই সুন্দর একটা শার্ট। সো আলহামদুলিল্লাহ Gallerian শোরুমের সাথে আপনি কন্ট্যাক্ট করে আপনি আপনার প্রয়োজনীয় মেন্সের সব কিছুই আল্লাহর মধ্যে নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই ভালো ভালো প্রোডাক্ট আল্লাহর মধ্যে এই শোরুমে পাওয়া যায়, সেটা শার্ট হোক, প্যান্ট হোক, টি শার্ট হোক, পোলো শার্ট হোক।
কিউবেন কলারের একটা
এটা হলো কিউবেন কলারের মেন্সের অল ওভার সব কিছু আল্লাহর মধ্যে এখানে পাবেন। প্যান্ট পাবেন 28 সাইজ থেকে 42-44 সাইজ পর্যন্ত প্যান্ট পাওয়া যায় এখানে, এবং পোলো শার্ট পাওয়া যায় আপনার 40 সাইজ থেকে 54 সাইজ পর্যন্ত আপনি পোলো পাবেন।
54 সাইজ।
যত 4XL, 3XL, 2XL, হ্যাঁ সব পাবেন।
pant পাইবো 28 থেকে 44 পর্যন্ত
আচ্ছা আচ্ছা, সো এই একটা দেখেন, এটাও সুন্দর শার্ট, এইটাও সুন্দর একটা শার্ট। ওফ, এই হ্যাঁ, এটা কটনের খুবই সুন্দর একটা শার্ট।
কটনের এটা।
এটা আমার কাছে খুবই ভালো লাগছে, প্রিন্টটা সুন্দর আছে, এটা সুন্দর আছে। হ্যাঁ আচ্ছা, এইটাও সুন্দর, খুবই সুন্দর একটা নাইস একটা শার্ট, এটাও দেখতে পারেন।
পরে এই যে আরেকটা
এই যে এইটা, ওই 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 এত সুন্দর শার্ট, হ্যাঁ খুবই সুন্দর। এখন তো দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর শার্ট আছে মাশাআল্লাহ। এই যে এই একটা শার্ট দেখতে পাচ্ছেন, এই শার্টটাও আপনারা দেখতে পারেন, এটাও খুব সুন্দর একটা শার্ট। আপনি ভালো ভালো প্রোডাক্ট যদি চান, যারা দেশের বাইরে আছেন, আমি বলবো যে তারা চোখ বন্ধ করে আমাদের Gallerian শোরুমে আসতে পারেন, বা আমাদের শোরুমে কন্ট্যাক্ট করে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারেন।
নিয়ে যান,
এই যে একটা, এটা হলো অল ওভার প্রিন্ট করা, যারা একটু অল ওভার প্রিন্ট চাচ্ছেন এটা তারা এই শার্টটা নিতে পারেন, এই শার্টটা অনেক সুন্দর।
এই এটা এক পিসি আছে 40 চেস্ট।
এই আর এটা হলো এক পিজি আছে, সো 40 চেস্টার। সো Gallerian শোরুমে আপনি কি পাবেন? Gallerian শোরুমে পাবেন আপনি বড় বড় ইন্টারন্যাশনাল টপ টপ ব্র্যান্ডের, এই যে এখানে দেখেন আমেরিকান ইগলের অথেন্টিক, 100% অথেন্টিক আমেরিকান ইগল পাবেন, লিভাইস পাবেন, লি পাবেন, জ্যাক অ্যান্ড জোন্স পাবেন। হ্যাঁ, সো আপনারা 100% অথেন্টিক এক্সপোর্টের মেন্সের সকল ধরনের আল্লাহর রহমতে প্রোডাক্টগুলো এই শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। শোরুমের ঠিকানা উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, House number 102। এটা 10 নম্বর সেক্টর IUBAT ইউনিভার্সিটির ঠিক উল্টা পাশে আমাদের গ্যালারিয়ানের শোরুমটা। সো গ্যালারিয়ানের পাশে থাকবেন ইনশাল্লাহ, সবসময় চেষ্টা করবে আমরাকে 100% অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ দেওয়ার জন্য। সো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
নেম ছিল না, সিরিয়াল মতো আছে।